তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, জান আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে সেটা তোমরা এতক্ষণে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছো। তো আজকে আমি দেখাতে চলেছি যে 5টা ট্রিক্সের মাধ্যমে কীভাবে তোমরা প্রপারভাবে উইলি শিখবে। তো সেই 5টা ট্রিক্স আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চলেছি। তো তার আগে এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকো অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা উইলি শিখতে গেলে যে ভুলগুলো করে থাকো তো সেগুলো দেখানোর আমি চেষ্টা করব, যাতে পরবর্তীতে এই ভুলগুলো আর না হয়। তো এইরকম উইলি দিলে তোমরা কখনো উইলি শিখতে পারবে না। তো ট্রিক্স নাম্বার 1, তোমাদের যদি গিয়ারওয়ালা সাইকেল হয়ে থাকে তো সেই ক্ষেত্রে সামনের গিয়ার রাখবে 1 অ্যান্ড পিছনের গিয়ার রাখবে 2 অথবা 3। তো আমার গিয়ারওয়ালা সাইকেল, সেক্ষেত্রে আমি সামনের গিয়ার রাখছি 1 অ্যান্ড পিছের গিয়ার রাখছি 3। তো এ হচ্ছে ট্রিক্স নাম্বার 1। ট্রিক্স নাম্বার 2, তো ট্রিক্স নাম্বার 2-তে যেটা আছে ওইটা হচ্ছে সাইকেলের স্যাডেল পজিশন। তো সাইকেলের স্যাডেলটা যত উঁচু রাখবেন উইলিতে তত কন্ট্রোল ভালো পাবেন। তো আমার সাইকেলের স্যাডেল নিচু এর কারণ আমার সাইকেলের সিট ক্লাম নাই, এই জন্য সিটটা নিচে রাখছি। তো তোমরা যদি স্যাডেলটা একটু উপরে রাখো তাহলে উইলি দিতে একটু সুবিধা হবে। তো এবার আসি ট্রিক্স নাম্বার 3-তে। তো ট্রিক্স নাম্বার 3টা হচ্ছে তোমাদের ব্রেক। তো তোমাদের সাইকেলে যদি মেকানিক্যাল ব্রেক থেকে থাকে তাহলে ব্রেক পজিশনটা রাখবে এরকম, যদি অয়েল ব্রেক থাকে তাও এরকমই রাখবে। আর তোমরা যদি প্রপারভাবে উইলি শিখতে চাও তোমাদের ব্রেকিংটা আগে শিখতে হবে। তো ব্রেকিং না শিখলে কখনো ভালোভাবে উইলি দিতে পারবে না। তো এবার হচ্ছে ট্রিক্স নাম্বার 4। তো ট্রিক্স নাম্বার 4, তোমরা যখন উইলি দাও তখন হ্যান্ডেল অ্যান্ড সাইকেলের প্যাডেল দুইটা একবারে প্রেশার দিতে হবে। তুমি যদি শুধু একটা প্যাডেল প্রেশার দাও তাহলে কিন্তু উইলি উঠবে না, আর যদি হ্যান্ডেল অ্যান্ড প্যাডেল দুটো একবারে প্রেশার দাও তাহলে উইলি উঠবে। তো এবারে বলবো ট্রিক্স নাম্বার 5। তো ট্রিক্স নাম্বার 5 যেটা হচ্ছে তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো আমি যেটা বললাম দেখালাম অ্যান্ড ভিডিওতে যা দেখলে তো সেটা দেখার পর তোমরা যদি প্র্যাকটিস না করো তো কখনোই উইলিটা আনলক হবে না, তোমরা কখনোই ভালোভাবে উইলি দিতে পারবে না। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।